বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো এর আগে আমি meta pro space নিয়ে অনেক কথাই বলেছি। তো আজকে দেখাবো meta pro space এ কীভাবে কাজ করতে হয় আর ইনকামটা কীভাবে আসে। সেজন্য আমাদের প্রথমে চলে যেতে হবে ট্রাস্ট ওয়ালেটে। ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পরে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দেবো। তো যারা ট্রাস্ট ওয়ালেটে অ্যাকাউন্ট খুলতে পারেন না তারা আমার সাথে যোগাযোগ করেন, আমি ট্রাস্ট ওয়ালেটে অ্যাকাউন্ট খুলে দেবো। এরপরে চলে আসতে হবে এই যে ডিসকাভারি, এই ডিসকাভারিতে তো চলে আসতে হবে। ডিসকাভারিতে চলে আসলে আমরা এখানে সার্চ বারের উপরে যে সার্চ বারটা পাবো এখানে লিখবো meta pro space, meta pro space, meta pro space, meta pro space. তো meta pro space লেখলে কিন্তু আমার এই গুগলে meta pro space টা চলে আসবে। একটু সময় নেবে, জাস্ট একটু সময় নেবে meta pro space. তো আমি ওইখান থেকেও নিতে পারি, বা আমার এখানে যেহেতু ফেভারিট আছে, এই যে আমার ফেভারিট লিস্টটা, আমি এখান থেকে meta pro space টা সিলেক্ট করে নেব। তারপর আমি আমার অ্যাকাউন্টে চলে যাব। অ্যাকাউন্টে যাওয়ার পরে এখানে কিন্তু এই যে উপরে 3 ডট যে মেনুটা আছে এখানে একটা ক্লিক করতে হবে। আমাদের অ্যাকাউন্টটা এই যে কানেক্ট যে অপশান আছে এখান থেকে আমরা কানেক্ট করে নেব। কানেক্ট করে নেওয়ার পরে আমি আমার ট্রাস্ট ওয়ালেটটা কানেক্ট করে নিলাম। কানেক্ট করে নেওয়ার পরে এখানে কিন্তু খুব ভালো করে মনোযোগ সহকারে দেখতে পাচ্ছেন আমি একটা স্লট কিনেছি। একটা স্লটের জন্য কি এখানে আপনার পুরো পাওয়ার গ্লোবাল, আমি এটার ভিতরে যাব প্রোগ্রামসে, আমি আমার প্রোগ্রামসে চলে যাব। আর একটু রিফ্রেশ নিয়ে আমি আমার প্রোগ্রামসে চলে যাব, প্রোগ্রামসে যাব, পুরো প্রোগ্রামসে চলে যাব। এখান থেকে এবার পাওয়ার ম্যাট্রিক্স, পাওয়ার ম্যাট্রিক্সটা মানে কি আপনাকে আমি একটু ভালো করে বুঝাই। ধরেন আমি এখানে একটা ঘর কিনেছি, স্লট কিনেছি, স্লট কিনেছি $5 দিয়ে, $5 দিয়ে। তো যখন আমি আবার দ্বিতীয় ঘরটা কিনেছি $8 দিয়ে, এরকম করতে করতে আমি তৃতীয় ঘরটা কিনেছি $14 দিয়ে। ধরেন সাপোজ ধরেন এরকম করতে করতে আমি যখন 5 নম্বর ঘরটা আমি $50 দিয়ে খুলবো, তখন থেকে কিন্তু কোম্পানি আমাকে একটা বেতন সিস্টেম, মানে 10% বেতন দেবে। ধরেন 5,000 হোক, মাসে 10,000 হোক, যেটা আপনাকে দিবে মাসে মাসে আর কি, এটাকে আপনি দিতেই থাকবে। এটা আপনার লাইফ টাইমে এখান থেকে ইনকাম করতে পারেন। আপনি হয়তো বা মারা যেতে পারেন, আপনার ছেলে মেয়ে পাবে। তো একটা কথা হলো ভাই, এখানে একটা ভবিষ্যৎ করেন, আপনার ছেলে মেয়ে বা যে কেউ হোক, তার একটা ভবিষ্যৎ হবে, আপনার একটা ভবিষ্যৎ হবে। এখান থেকে ধৈর্য সহকারে কাজ করেন। তারপরে দ্বিতীয় যেটা আছে পাওয়ার গ্লোবালস। তো পাওয়ার গ্লোবালসটাকে আমি এটা মোর ডিটেলসে যে একটু আলোচনা করব, বেশি না, অল্প একটু বেশি না আলোচনা করব। সেটা হলো কি, ধরেন আমি এখানে একটা স্লট কিনছি $5 দিয়ে, খুলছি $5 দিয়ে। তো কী হবে, আমার এই যে একটা ঘর, এ একটা ঘর, এ একটা ঘর, এই তিনটা ঘর যখন পূর্ণ হবে তখন আমি $3 প্রতি মাসে এখান থেকে বেনিফিট পাবো। আবার যখন দ্বিতীয় স্লটটা আমি $10 দিয়ে কিনবো তখন আমাকে কী দিবে এখান থেকে, আমি এখান থেকে $6 ইনকাম করতে পারবো। এরকম করে যখন আমি তৃতীয় ঘরটা এখানে ফ্ল্যাপ করব তখন আমাকে $9 দিবে, চতুর্থ ঘরটার জন্য $12। এরকম করে আস্তে আস্তে আপনার পঞ্চম ঘরটা যখন আসবেন তখন মনে হয় $25। তো আপনি প্রতি ঘরের জন্য, এই ঘরের জন্য পাচ্ছেন $3, দ্বিতীয় ঘরের জন্য $6। এখান থেকে প্রতি মাসে আপনি ইনকাম পাচ্ছেন। আর দ্বিতীয়ত আরেকটা কথা, যেটা হলো এখান থেকে এই মাসের মধ্যে যদি আপনি অ্যাকাউন্ট খুলেন তখন কিন্তু আপনি একটা গেমিং NFT free পাবেন এই মাসের মধ্যে। আরও হয়তো বা 16 দিনের মতো বাকি আছে। এই যে আমি পেয়েছি 0.05 BNB, যা বাংলা টাকায় 28 থেকে $30। তো ভাই আপনার একটা কথা বলবো ভাই, আপনারা কেন এই ফ্রি ইনকামটা ছেড়ে দিবেন? তো ইনকামটা নিতে পারেন, সহজ ইনকামটা নিতে পারেন। তারপরে কি হইতাছে, এখানে লঞ্চ হইতে পারছে MPS coin meaning, এটা আপনি পাবেন ফ্রিতে শুরুতে, এখন এটা লঞ্চ হয়নি। তারপরে এখানে আছে আপনার স্যালারিটা, যেটা আমি স্যালারির কথা বলছিলাম, এই যে দেখেন স্যালারি সিস্টেম, এটার মধ্যে যেয়ে দেখাবো যে এই মাসের আর কয়দিন পরে স্যালারি দিবে। আর মাত্র 7 দিন বাকি আছে, 7 দিন 3 ঘন্টা 7 মিনিট 24 সেকেন্ড। এটা কিন্তু ভাই কোনো বকিচুকি না, দেখতে পাচ্ছেন যে এখানে আপনার টাইম টু টাইম সময় একেবারে A to Z বলে দিছে যে কয় সেকেন্ড পরে বেতন দিবে, সব কিছু এখানে উল্লেখযোগ্য আছে। তো আপনি যখন এখান থেকে কিছু অর্জন করতে চান তাহলে আপনাকে অবশ্যই কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। তো আমি বলবো ভাই এখানে লাইগে থাকেন, সফল হইতে পারবেন। তারপর আরেকটা বিষয় আমি এখান থেকে দেখাতে চাই, সেটা কি লটারি সিস্টেম। লটারি, এই যে লটারি সিস্টেম, এখান থেকে লটারির মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন, যেটা এখনও লঞ্চ হয় নাই। আর মাত্র কত লঞ্চিং, আর মাত্র 3 ঘন্টা 6 মিনিট 39 সেকেন্ড পরে এটা লঞ্চ হবে। লঞ্চ হলে এখানে আপনার লটারির মাধ্যমে হিউজ পরিমাণ ইনকাম করতেন। যে ফার্স্ট প্রাইস এখানে আপনি $10 দা লটারিটা ধরলেন, আপনার ফার্স্ট প্রাইস আসবে $1,00,000। তো ভাই বলবো এখানে যদি আপনি লাইফ টাইম ইনকাম করতে পারেন তাহলে অবশ্যই এখানে কাজ করেন, আর কাজ করে আপনি এখানে সফলতা অবশ্যই পাবেন। এবার আপনার আসি ইনকাম কীরকম এখান থেকে, আমি সেটা দেখানোর জন্য আপনাদের চলে যাব আমি টেলিগ্রামসে। টেলিগ্রামসে যাব, কয়েকজনের ইনকামটা আমি দেখাবো, জাস্ট কয়েকজন ইনকামটা আমি এখানে দেখাবো। আর কিছুক্ষণ এই যে তারা কিন্তু স্লট কিনতেছে, এই যে জ্যাকপট কিন্তু লটারি আসতেছে অল্প কিছুদিনের মধ্যে, অল্প কিছুদিন না মানে অল্প কয়েক ঘন্টার মধ্যে লটারিটা আসবে।
আর এই যে ইনকামটা দেখেন, তার এই মাসে প্রফিট হয়েছে টোটাল প্রফিট আর কি, তো তার প্রফিট হয়েছে কত, $361.2। সে মাত্র একজন পার্টনার বাড়াইছে, সে একটা পার্টনার কি আসছে ভাই 248 জন টোটাল টিমস বানায় ফেলাইছে, তার কিন্তু বেশি ইনকাম করতে হয়নি। তারপরে এই দেখেন তার ইনকামটা দেখেন এই মাসে ভাই, আমি বলবো ভাই এরকম হিউজ পরিমাণে ইনকাম, এখানে আপনি কাজ করেন, হয়তো আপনার ভালো লাগলে কাজ করেন, যদি দেখেন না এখানে এটা সত্য তাহলে অবশ্যই কাজ করেন, আর যদি ভালো না লাগে কাজ করেন না। এখান থেকে ভাই আপনি আপনার লাইফ করতে পারবেন, সমস্যা কোথায়? এই যে প্রাইস প্রফিট পার দেখতে পাচ্ছেন, পাওয়ার স্লট, প্রথম স্লটের জন্য $3, দ্বিতীয় স্লটের জন্য 6, তৃতীয়টার জন্য 12, চতুর্থটার 24, পঞ্চম 48, 96, এমন করে কত স্লট কত ডলার আপনার আসতেছে হিসাব করতে পারছেন? পাচ্ছেন না। ওকে ঠিক আছে। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনারা এই যে আমি স্লট নিয়ে কথা বললাম, এই যে দেখেন তার ইনকাম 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 দেখছি, আমি ইনকাম দেখাচ্ছি, এই যে ইনকাম ভাই, ইনকামগুলো তো আর ভুয়া না যে সবাই ইনকাম করতে আছে, এটাগুলো দিতে আছে, তো ইনকামগুলো তো অবশ্যই আছে। তো ভাই একটা কথাই বলবো, যারা কাজ করবেন মনোযোগ দিয়ে এখানে সাকসেস পাবেন, আর যদি কাজ করার ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের অবশ্যই এই যে ভাই ফ্রি ইনকাম করছে অবশ্যই একটা অ্যাকাউন্ট খুলে সঠিক গাইডলাইন দিয়ে আপনাদের পাশে থাকবো। তো আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।